তো এই প্রথম দু হাজার পঁচিশে একদম ধামাকাদার পুরো রেকর্ড ভেঙে দিল একদম পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের মধ্যে এই ধামাকাদার প্রথম একসাথে এত বড় বড় সেট নিয়ে এই অনুষ্ঠান সরাসরি আপনাদের দিকে দেখানো হচ্ছে এই শ্যাম ভাইয়ের ভিডিওর দ্বারায়। তো দেখুন, অসাধারণ লাগবে পুরো ভিডিওটাকে না কেটে না টেনে বন্ধুরা দেখুন, আর কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে বক্সের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আমার তো একদম দুর্দান্ত লেগেছে, একদম ফাটাফাটি ভাই, কোনো কথা হবে না। দু হাজার পঁচিশের সেরা এই একদম রেকর্ড করা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রিয় দর্শক, ধামাকাদার একদম মিউজিক সাউন্ড আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি কোলাঘাট থেকে শ্যাম ভাই এই ক্যামেরার মধ্যে ভিডিওটা দেখাচ্ছি। আশা করছি যারা ডিজে লাভার রয়েছেন শ্যাম ভাইয়ের চ্যানেলটি ফলো করে রাখুন। পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে চেঁচুয়া প্রায় পঁচিশ প্রায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটারের মতন রাস্তা আমাদের প্রসেনজিৎ জানার।
কি ভাবছিস যে শ্যাম ভাই না গিয়ে ভিডিওটা কোথাও পেলো, কোথা থেকে পেলে? শ্যাম ভাই কারো চুরি করে কখনো ডাউনলোড করে ভিডিও ছাড়ে না। আমার একজন বন্ধু প্রসেনজিৎ জানা গিয়েছিল, আমাকে যার কথা বলেছিল, কেটিপিপির মেলা দু হাজার পঁচিশ ধামাকাদার চলছে। তো ওটা মেদিনীপুর কোথা বলে চুঁচুড়া না ছেচুয়া নাকি জায়গাটার নাম, তো আমাকে যাওয়ার জন্য বলেছিল মেদিনীপুর, এখান থেকে অনেক দূর, তো আমাদের নিজের এলাকা ছেড়ে কি করে যায়। তবুও আমার ভাই প্রসেনজিৎ জানা ভিডিওটা করে পাঠিয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখো।
তবে ভাই পুরো লস হয়ে গেছে, এই জায়গাটা আসতে পারলে একদম খুব খুশি হয়ে যেত। মানে এখানে বক্স দেখলে আর কোথাও দেখলে মন পড়বে না, এমন জিনিস।